নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল এগ কারির রেসিপি। বন্ধুরা, কম সময়ে কম মেহনতে কিভাবে রেস্টুরেন্ট স্টাইল এগ কারি বানানো যায় সেটাই আমি এই ভিডিওতে দেখিয়েছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম one table spoon mustard oil. এখন অয়েল একটু গরম হলে আমি সেদ্ধ করা ডিমগুলিকে দিয়ে ভেজে তুলে নেব। ভাজার সময় হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমার ডিমগুলি ভাজা হয়ে গেছে। এখন এগুলিকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নেব। আমার চ্যানেলে ডিমের আরও অনেক রেসিপি আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন সেম তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ভালো করে ওয়াশ করে এইরকম রাফলি কাট করে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। আর অ্যাড করব টমেটো কুচি, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব রাফলি কাটা টমেটো, আর অ্যাড করব আদা, আর পাঁচ ছ কুয়া রসুনও অ্যাড করে দেব। এই সমস্তগুলিকে ফ্রাই করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব এক মুঠো কাজু, এটিকেও আমি ফ্রাই করে নেব। তারপর এটির তেল এইভাবে আমি একটু ঝরতে দিয়ে দেব। তারপর এটিকে কমপ্লিটলি ঠান্ডা করার পর এটির আমি পেস্ট বানিয়ে নেব। আমার এটির পেস্ট বানানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এখন কড়াইয়ে যে তেলটি অবশিষ্ট ছিল সেটিতে আমি অ্যাড করে দেব হোল স্পাইসেস গরম মশলা। এখন এগুলিকে পাঁচ সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এই টাইম অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোয়ে থাকবে। তারপর আমি যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটিকেও আমি এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করব কালারের জন্য half teaspoon Kashmiri red chilli powder. আবারও সমস্তগুলিকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো।
এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর টু টিস্পুন চিনি। এই দেখুন বন্ধুরা, লবণ আর চিনিটি আমি অ্যাড করে দিয়েছি। এখন আমি মিক্সার গ্রাইন্ডার ধুয়ে একটু জল অ্যাড করব। তারপর সমস্তগুলিকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর মশলাটিকে ফ্রাই করব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই রেসিপিটি আপনারা যদি আপনাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এখন এটি ফ্রাই হয়ে গেলে আমি এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করব রোস্টেড কাসুরি মেথি। এটিকেও সমস্ত গুলির সাথে মিক্স করে নেব। এইভাবে ডিমের কারি বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। বন্ধুরা, এইভাবেই এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। এখন এইটি ফ্রাই করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো হালকা গরম জল। তারপর যে আমি ডিমগুলিকে ফ্রাই করে রেখেছিলাম সেগুলিকে আমি অ্যাড করে দিলাম আর সঙ্গে সঙ্গেই অ্যাড করলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এগুলি অ্যাড করার পর এটিকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এক মিনিটের জন্য ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি সার্ভ করব। আর এই ডিমের কারিটিকে আপনারা ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের জন্য এতটাই। Thanks for watching.